Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট একের সরল অঙ্ক শেখাবো। সরল অঙ্কে একসঙ্গে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এরকম অনেকগুলি চিহ্ন থাকে। এই সরল অঙ্ক করার সময় আমাদেরকে জানতে হবে কোন চিহ্নের কাজ আগে করব। সেক্ষেত্রে সংক্ষেপে আমরা বলতে পারি বডমাস। এবার আমরা বডমাস কথার অর্থ জানব। বডমাস কথার অর্থ কি? বডমাস কথার অর্থ হলো, বডমাস কথার অর্থ হলো বি অর্থাৎ ব্রাকেট, ব্রাকেট, আর ব্র্যাকেটের বাংলা হলো বন্ধনী। ও অর্থাৎ অফ, অফের বাংলা এর। ডি অর্থাৎ ডিভিশন, ডিভিশন এর অর্থ হলো ভাগ। এম অর্থাৎ মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন যার অর্থ হলো গুণ। এ অর্থাৎ বডমাস, এম এ, এ অর্থাৎ অ্যাডিশন, অ্যাডিশন এর অর্থ হলো যোগ। তারপর এস অর্থাৎ সাব সাবস্ট্রাকশন, ট্রাকশন যার অর্থ হলো বিয়োগ। তাহলে এই যে বডমাস, ব্রাকেট, তারপরে of, division, multiplication, addition, subtraction, এইগুলো এইভাবেই আমরা সরল অঙ্ক করে থাকি। মানে প্রথমে বডমাস মানে ব্র্যাকেটের কাজ করি, তারপরে ব্র্যাকেট মানে বন্ধনীর কাজ করি, তারপরে এর এর কাজ করি, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপর যোগ, তারপর বিয়োগের কাজ করি। এইভাবেই করে আমরা একটি সংখ্যায় নিয়ে আসি। এবার ব্র্যাকেট, ব্র্যাকেট আবার চার ধরনের হয়। আমরা চার ধরনের ব্র্যাকেট পাই, যেমন রেখা, একটা রেখা বন্ধনী পাই, প্রথম হলো রেখা বন্ধনী পাই, তারপরে হলো ফার্স্ট ব্র্যাকেট মানে প্রথম ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট, তৃতীয় ব্র্যাকেট। এই চার ধরনের আমরা বন্ধনী পেয়ে থাকি। এবার মানে রেখা বন্ধনীর চিহ্ন কি থাকে দেখো, রেখা বন্ধনী, রেখা বন্ধনী হলো, রেখা বন্ধনীর সাইন হলো সংখ্যার উপরে এরকম একটা দাগ থাকে, রেখা আঁকা থাকে, এটা হলো রেখা বন্ধনী। তারপরে প্রথম ব্র্যাকেট, মানে প্রথম ব্র্যাকেটকে কিভাবে আমরা লিখব, মানে প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী হলো এটা, তারপরে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এটাকে তৃতীয় বন্ধনী বলে। তাহলে আমরা প্রথমে মানে ব্র্যাকেট বা বন্ধনীর কাজ করব। রেখা বন্ধনী থাকলে তার কাজ আগে করব, তারপরে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব। বন্ধনীর পরে আমাদের এর এর কাজ করব। এর এর কাজ করার পরে ভাগ করব, তারপরে গুণ করব, তারপরে যোগ করব, তারপরে বিয়োগ করব। এবার আমাদের এখানে আরেকটি নিয়ম আছে। নিয়ম হলো সরল অঙ্কে পরপর বিয়োগ বা ভাগ চিহ্ন থাকলে এবং বন্ধনী না থাকলে, ধরো সরল অঙ্কে সরল অঙ্কে পরপর বিয়োগ বা বিয়োগ বা ভাগ থাকলে বা ভাগ চিহ্ন থাকলে ভাগ চিহ্ন থাকলে এবং বন্ধনী বন্ধনী না থাকলে না থাকলে বাঁ দিক থেকে বাঁ দিক থেকে থেকে পরপর পরপর বিয়োগ বা বিয়োগ বা ভাগ করতে হয় বা ভাগ করতে হয়। আমাদের যদি এই সরল অঙ্কের ক্ষেত্রে যদি কোনো ব্র্যাকেট না থাকে কিন্তু পরপর ধরো বিয়োগ বা ভাগ চিহ্ন রয়েছে, এবার দুটো তিনটে দুটো ধরো বিয়োগ চিহ্ন আছে, দুটো ভাগ চিহ্ন আছে, তা সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা করব আগে মানে বাঁ দিক থেকে করতে করতে আসবো, মানে বাঁ দিকে যে ভাগ চিহ্নটা বা বিয়োগ চিহ্নটা রয়েছে সেটার কাজ আগে করব, তারপরে তার পরের ভাগ বা বিয়োগ চিহ্নর অঙ্ক করব। এবার চলো আমরা আশা করছি তোমরা নিয়মটা বুঝে গেছো। এবার আমরা তাহলে অঙ্ক শুরু করি। এক এ আছে, এর এ দাগ এখানে কি বলেছে, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। এখানে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট আছে মানে আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে কুড়ি যোগ আট ভাগ, এটা চারে থেকে দুই বিয়োগ করলে দুই হয়। এবার আমরা কিসের কাজ করব, আমরা এবার কাজ করব ভাগের কাজ, এটার কাজ। তার মানে কুড়ি যোগ আটকে দুই দিয়ে ভাগ করলে হবে চার, এই দুটো যোগ করলে হবে চব্বিশ। তাহলে আমাদের অ্যান্সার কত হলো, চব্বিশ। এটা অ্যান্সার। এবার নেক্সট বি দাগে আসছে। বি দাগে বলেছে কুড়ি যোগ আট ব্র্যাকেট ক্লোজ ভাগ চার বিয়োগ দুই। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করব। ফার্স্ট ব্র্যাকেটের কাজ মানে কুড়ি আর আট আঠাশ, ব্র্যাকেট উঠে যাবে, ব্র্যাকেটের কাজ কমপ্লিট হলেই ব্র্যাকেট উঠে যাবে। ভাগ চারের থেকে দুই বিয়োগ করলে আমার থাকছে হলো দুই। এবার আঠাশকে দুই দিয়ে ভাগ করবো, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চোদ্দ। এটাই হলো অ্যান্সার। সি দাগের অঙ্কে আসছি। সি এ আছে ফার্স্ট ব্র্যাকেট কুড়ি বিয়োগ আট গুণ চার বিয়োগ দুই। দুটো ব্র্যাকেটের মাঝখানে যখন কোনো চিহ্ন থাকে না তখন আমাদেরকে আমরা জানি যে দুটো ব্র্যাকেটের মধ্যে সংখ্যাগুলো একে অপরের সঙ্গে গুণ আকারে আছে, মানে আট কুড়ি বিয়োগ আট গুণ চার বিয়োগ দুই হবে। তাহলে আমরা আগে ব্র্যাকেটের কাজ করব। কুড়ি থেকে আট বিয়োগ করলে আমার আসছে বারো গুণ চারের থেকে দুই বিয়োগ করলে আসছে দুই, সমান সমান বারো দুগুণে চব্বিশ। ডি দাগের অঙ্ক করবো এবার আমরা। ডি দাগে বলেছে কুড়ি বিয়োগ আট ব্র্যাকেট শুরু চার বিয়োগ দুই। এবার আমরা ব্র্যাকেটের কাজ আগে করব। ব্র্যাকেটের কাজ তাহলে কুড়ি বিয়োগ আট। দেখো যখন ব্র্যাকেটের আগে কোনো সংখ্যা থাকে কিন্তু তার সাথে কোনো চিহ্ন থাকে না তখন সেটা গুণ ধরতে হয়, গুণ ধরে করতে হয়। তাহলে আট গুণ চার থেকে দুই বিয়োগ করলে কত হবে, দুই হবে। কুড়ি। এবার আমরা গুণের কাজ আগে জানি, ভাগ বা ব্র্যাকেট না থাকলে তারপরে গুণের কাজ থাকলে গুণের কাজ আগে করতে হয়। এবার আট দুগুণে ষোলো, এখানে কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে থাকছে হলো চার।
এবার আমরা আসি ই দাগের কোশ্চেনে। ই দাগে বলেছে কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। কুড়ি থেকে আট যোগ করলে হচ্ছে আঠাশ ভাগ চার বিয়োগ দুই। এবার আমরা আঠাশকে চার দিয়ে ভাগ করবো, চার সাথে আঠাশ বিয়োগ দুই সমান সমান সাতের থেকে দুই বিয়োগ করলে পাঁচ হবে। তাহলে আমাদের দুইয়ের অঙ্ক করা হয়ে গেল। নিচে বলেছে একের বিয়ে বলেছে বারো ছয় তিন ও এক দিয়ে নিজে এরকম সরল অঙ্ক তৈরি করি ও কি মান পাই দেখি। আমরা যে কোনো একটা এই বারো ছয় তিন ও এক দিয়ে অঙ্ক সরল অঙ্ক তৈরি করতেই পারি নিজে নিজে, যেমন যে যেমন ইচ্ছা সেভাবে করতে পারে। আমি যদি এখানে করব হলো বারো যোগ, ধরো ফার্স্ট ব্র্যাকেট দিলাম ছয়, এখানে গুণ এক যদি দিই, ব্র্যাকেট ক্লোজ করলাম, বিয়োগ তিন, এটা যদি করি তাহলে দেখো আমরা বারো ছয় তিন এক সবকটাই ব্যবহার করেছি। তাহলে বারো যোগ ছয়কে ছয় বিয়োগ তিন, কারণ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করেছি। এবার এক্ষেত্রে কি আছে, আগে বিয়োগের কাজ করব আমরা। তাহলে বারো যোগ ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, বারো আর তিন আট, বারো আর তিন পনেরো। এবার আমরা দুইয়ের এ দাগের অঙ্ক করব। দুইয়ের এ দাগ, দুইয়ের এতে আছে দুশো ছাপ্পান্ন ভাগ ষোলো ভাগ দুই, উপরে রেখা বন্ধনী ভাগ আঠেরো ভাগ নয়, এটার উপরেও রেখা বন্ধনী গুণ দুই। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে, তাই দুশো ছাপ্পান্ন ভাগ ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হয়, ভাগ আঠেরোকে দুই দিয়ে ভাগ নয় দিয়ে ভাগ করলে দুই হবে, গুণ দুই। এবার আমরা কি জেনেছি, আমরা জানি যে সরল অঙ্কের ক্ষেত্রে যদি পরপর ভাগ চিহ্ন থাকে বা বিয়োগ চিহ্ন থাকে তাহলে আমরা বাঁ দিক থেকে ভাগ করতে করতে আসবো বা বিয়োগ করতে করতে আসবো। এখানে তাহলে বাঁ দিক থেকে মানে প্রথমে দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করব। দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে হলো তিন আটে চব্বিশ, আট দুগুণে ষোলো, বত্রিশ, বত্রিশ ভাগ দুই গুণ দুই। এবার বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আসবে ষোলো গুণ দুই, ষোলো দিয়ে দুগুণই বত্রিশ, তাহলে অ্যান্সার হলো বত্রিশ। এবার বি দাগের অঙ্কটা করব।
বাহাত্তর ভাগ আট গুণ নয় বিয়োগ বাহাত্তর ভাগ আট এর নয়। আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো ভাগ আছে গুণ আছে, তাহলে আমরা ভাগটা আগে করব। আট নং বাহাত্তর গুণ নয়, ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ এখানে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর এর নয়। এবার নয় নং একাশি বিয়োগ এখানে এর মানে গুণ নয় নং একাশি, একাশি থেকে একাশি বিয়োগ করলে আমাদের থাকবে জিরো। এবার সি দাগ নাম্বার, সিতে আছে ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ থার্ড ব্র্যাকেট শুরু সিক্স প্লাস সেকেন্ড ব্র্যাকেট শুরু নাইনটিন মাইনাস ফার্স্ট ব্র্যাকেট শুরু forty eight minus fifty seven minus seventeen, এখানে রেখা বন্ধনী আছে, first bracket close second bracket third bracket close. এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখা বন্ধনীর কাজ আগে করব, তাহলে সমান সমান ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ third bracket six plus nineteen minus forty eight minus এখানে বিয়োগ করলে থাকছে হলো শূন্য চল্লিশ। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় যোগ সেকেন্ড ব্র্যাকেট উনিশ বিয়োগ, এটা বিয়োগ করলে থাকবে আট, সমান সমান ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ থার্ড ব্র্যাকেট ছয় যোগ উনিশ থেকে আট বিয়োগ করলে এগারো হচ্ছে থার্ড ব্র্যাকেট। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ এগারো ছয় সতেরো। এবার দেখো এখানে একটা প্লাস চিহ্ন আছে আর দুটো আছে মাইনাস চিহ্ন। এরকম ক্ষেত্রে আমরা কি করব, একই জাতীয় চিহ্নগুলো যোগ করব, যোগ করে অন্য চিহ্নের যে অঙ্কটা থাকবে সেখান থেকে বিয়োগ করব। এখানে ছিয়াত্তর লিখব, বিয়োগ এই দুটো যোগ করলে হবে হলো আমাদের একুশ। এটা বিয়োগ করলে ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ আর পঞ্চান্ন, তাহলে সি এর উত্তর বেরোলো পঞ্চান্ন। আমার ভিডিও আজ এই পর্যন্তই থাকবে। এর পরের অঙ্কগুলো আমার পরবর্তী ভিডিওতে শেখাবো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।